মুখমন্ত্রী যদি বলতে পারে যে এটা ও প্রেগন্যান্ট ছিল কিনা দেখতে হবে মুখ্যমন্ত্রী যদি বলতে পারে যে পয়সা দিয়ে দেব তাহলে তার ছানা বোনের আয় থেকে বেশি কি বলবো জিনোমুল এর কাছ থেকে আমরা বেশি কিছু আশা করি না তাই ওদের কথার আমরা গুরুত্বও দি না এবং আমরা ইগনোর করছি আজকে সাধারণ মানুষ রাস্তায় নেমেছে লড়াই চলবে বলছি সৌগত রায় বলছেন সংসদ সৌগত আমার সেই ওদেরকেই নিয়েলেন একদম উনি বলছেন জুনিয়র যত আমি জানি ওনার কেন কোন আর কথার উত্তর আমি কেন দেব গ্রামের সাধারণ গ্রামের সাধারণ মানুষ কি বলছে রোগীরা কি বলছে ডাক্তার বাবুরা কি বলছেন রাস্তার পথ চলতি মানুষ যারা লাখ লাখ কোটি কোটি মানুষ পশ্চিমবঙ্গের রাস্তায় নামছে তারা কি বলছে পশ্চিমবঙ্গের বাইরে গোটা দেশ জুড়ে গোটা দুনিয়া জুড়ে পশ্চিমবঙ্গের নাম নিয়ে রেপিস্ট আর মার্ডারারদের যারা অভিযুক্তদের শাস্তি চাইতে তারা কি বলছে মানে ওরা এমএলএ হয়ে গেল তো ওদের কথার উত্তর দিতে হবে কোথায় লেখা আছে কে ঠিক করে দিয়েছে ওদের কথার উত্তর দিতে হবে পুলিশ মন্ত্রীর বিরুদ্ধে খাদ্য মন্ত্রীর বিরুদ্ধে শিক্ষা মন্ত্রীর বিরুদ্ধে কেন নেই দে আর নট রেসপন্সিবল রুরাল হেলথ সেন্টার গুলোতে গ্লাভস পাওয়া যাচ্ছে না চোখে ছানির অপারেশন হচ্ছে না টিভির ওষুধ পাওয়া যাচ্ছে না দে আর নট রেসপন্সিবল দিল দুপুরে ভাত ঘুম দিল বিকালবেলা চারটে প্রেস কে ডেকে নিল আর পাঁচটা বাইট দিয়ে দিল তার পিছনে দৌড়াতে হবে ক্ষমা করবেন না না আমি খুব ইগারলি ক্ষমা চাইছি আপনাদের কাছে পশ্চিমবঙ্গের মানুষ রেগে আছে পশ্চিমবঙ্গের মানুষ আর খেপাবেন না বিপদ হয়ে যা।